গরম গরম ধোয়া ওঠা ম্যাগির সঙ্গে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো কালকে ম্যাগি আমি এত যত্ন করে বানিয়েছিলাম, কিন্তু মাসুম বলছে যে ওকে ভালোই লাগে না, মানে শুধু ম্যাগি সেদ্ধই ওকে ভালো লাগে, সবজি টবজি দিলে ওর পছন্দ না। তাই আজকে এমনি শুধু ম্যাগি সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো ম্যাগি খাওয়া দাওয়ার পরে আমি এই যে ছাগল বের করতে আসলাম। আমাদের বাড়িতে আজকে থেকে কাজ শুরু হয়েছে, তো যার জন্য আজকে থেকে কাজ শুরু হয়নি, আসলে কালকে থেকে কাজ শুরু হয়েছে। তো সেই জন্য লোকজন বাড়িতে আছে, আর মাসুমের বাবা তাই জন্য টাইম পাচ্ছে না এইসব ছাগল টাগল নিয়ে মানে ইয়ে করতে আর কি, দেখাশোনা করতে। তো আমাকেই দেখাশোনা করতে হচ্ছে। আর মুরগির বাচ্চাগুলো সেদিন বাঁচালাম এত কষ্ট করে আমি হচ্ছে বকের পিছনে ছুটে ছুটে, কিন্তু ওই দেখো অসুখে ধরে নিয়েছে। মানে এত ঠান্ডা, মানুষেরই অবস্থা খারাপ, আর ছোট ছোট মুরগির বাচ্চা তাদের আর কী দোষ। তো পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছে ওদেরও। তো ওইভাবেই চলছে আর কি। রোদ ওঠার নামগন্ধ নেই, আজকে একটু রোদ উঠবে, রোদ উঠতেই আমি আবার ধোয়াধুয়ির সব কাজবাজ শুরু করে দেব। কারণ দুদিন ধরে কলের পাড়ের বেড়া দেওয়া হচ্ছিলো, আর কলের পাড়ের মোটরটা খোলা ছিল, তো যার জন্য ধোয়াধুয়িটা আজকে করে নেব। তো এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। আজকে হচ্ছে দুজন, হ্যাঁ দুজন এসেছে, তো তারা তাদেরও তারাও খাওয়া দাওয়া করবে, আমরাও খাওয়া দাওয়া করবো আর কি। তো রুই মাছ নিয়ে এসেছে বাজার থেকে, রুই মাছের ঝোল রান্না করব আলু দিয়ে। ব্যাস এই ঠান্ডায় গরম গরম রুই মাছের ঝোল দিয়ে ভাত, ওটাই ভালো লাগবে। তো এই দেখো এখানে আলুটা আমি সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ বলতে সব মশলা টশলা দিয়ে কষিয়ে আলুটা দিয়ে দিয়েছি। তারপর আলুটা এখন একটু সেদ্ধ হয়ে গেলে ঝোল করে মাছটা আমি দিয়ে দেবো। এই দেখো কাঁচা লঙ্কা তো দিয়েওছিলাম, সাথে দিয়েছিলাম একটুখানি শুকনো লঙ্কা। তো লাল টসটসে হয়েছে মাছের ঝোলটার। মাছটাকে ভেজেওছি একটু বেশি করে আর কি, কারণ কম ভাজা, আমরা তো কম ভাজা খাই, কিন্তু সবাই তো কম ভাজাটা পছন্দ করে না, তাই একটু বেশি করে ভেজেছি। তো এই দেখো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, হালকা রোদ উঠেছে, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, কিন্তু এগুলো শুকায়নি একটাও, পাতলা পাতলাগুলো শুকিয়েছে, সোয়েটার জ্যাকেট কিচ্ছু শুকায়নি। এই দেখো বিকেল হয়ে গিয়েছে, এখন রোদটা অনেকটাই কমে গিয়েছে। এখন আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে ওই যে ঘরের বারান্দার মধ্যে দিয়ে দেবো। তো এদিকে তো হচ্ছে কাজ করছে, এখন বাইরের দিকে মানে খুঁটি গাড়ছে, তোমাদেরকে পরে দেখাবো আমি। এখন এই যে চা নিয়ে যাচ্ছি, আর পিঠা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, তো সেই পিঠাগুলো দিয়ে দিব, সবাই দু একটা করে খেয়ে নেবে। মাসুমের বাবা আছে, আর একটা দাদা আছে, আর একটা জামাই আছে। তো জামাই আমরা বলি হচ্ছে কাকে বলো তো, পিসে মশাইকে। তিন কাপ চা সাথে পিঠা। বাবু তোমার মানির তো বিয়ে।
আমার সব এনার্জি বেড়ে
যেতে দেবে না কেন?
না? দিব না।
বিয়ে হলে তো যেতে হয় শ্বশুরবাড়ি।
দিব না, দিব না, দিব না।
তাই তা কী হবে তাহলে, কি করতে হবে?
তাইলে শ্বশুর বাড়ির লোক এখানে আসবে,
হুম, শ্বশুরবাড়ির লোক তো কালকে আসলো, তুমি তখন তো বললে না যে তোমরা থাকো, তোমাদের কেন নানু বাড়িতে বিছানা আছে, ওখানে ঘুমাবে।
থাকলে ওরা ঘুমাবে কই? আমার কথাটা শোনো, ওরা আসবে, অনেকে দেখে চলে যাবে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, আসলেই না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, থাকবে না,
ওকে
তোমার নানুকে বলবে গিয়ে।
ওকে, bye bye.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বন্ধুরা, এখন অনেকটাই দেরি হয়ে গিয়েছে, মানে দুপুরের পরে তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। এতক্ষণ দেখলে তোমরা আজকের ব্লগ, তো কালকের যে ব্লগটা রয়ে গেছিলো, অনেকটাই রয়ে গেছিলো, সেটা ভেবেছিলাম যে শেয়ার করব, একটা ব্লগ আকারেই শেয়ার করব, কিন্তু পরে ব্লগটা এডিট করতে গিয়ে দেখি অত আর ভিডিও ছিল না, কমই ছিল। কারণ আমি বুঝতে পারিনি, একে তো ভিডিওটা এডিট করিনি, তার উপরে হচ্ছে ভিডিওগুলো আমার বোনেরা করেছে, তো তাই জন্য আমার আইডিয়াও ছিল না ঠিক কতটা ভিডিও আছে। তাই ভাবলাম আজকের ব্লগটার সঙ্গে একসঙ্গে জুড়ে দেই। আর আজকে আবার ব্লগ করিনি, ভীষণই মাথা ব্যথা করছিল। তো চলো আজকের ভিডিওটা এডিট করে এখন এটা কালকে পোস্ট করব। তো চলো তোমরা বাকি ভিডিও ফুটেজটা দেখে নাও, ব্লগটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমরা লাইক করো না কেন বুঝতে পারি না, ভিডিওতে ভিডিও দেখো বাট কমেন্টও করো, কিন্তু লাইক করো না, লাইক করে দেবে একটা। চলো তাহলে দেখে নাও পরের পার্টটা। প্রথমটা আগের ভিডিওটা ছিল হচ্ছে পিঠে বানানো, পরেরটা পোলাও মাংস, এগুলো রান্না করার ব্লগ। তো চলো দেখে নাও। এটা হলো আমাদের সাগাই সোদর আসার দিনের বাকি পার্ট, সেকেন্ড পার্ট। তো এই দেখো ভাই এসে এখানে পিঠা খাচ্ছে, পিঠা দিলাম, পিঠা খাচ্ছে, আর পিঠা খাইয়ে খাইয়ে একটু ভিডিওতে দেখিয়েও দিচ্ছে। তো আমি ওইদিকে রান্না করছি, কি বেগুন নাকি মাছ কিছু একটা ভাজছিলাম। তো ভাই এসেই পুরো রান্নাঘরে ঢুকে গিয়েছে। আর যে দেখো পিঠা খাইয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছে কি করে পিঠা খেতে হয়।
পেয়েছি।
মাথাটা একটু ঝকঝকে দিয়ে এটা আবার কেমন ধরনের
ক্ষত ক্ষত হলে তুলতে পাবি।
এই বিদেশি অ্যাকশন চলে এসেছি।
ও আচ্ছা,
ক্ষত হলে তুলতে পাবি।
হ্যাঁ ইয়েস, হ্যাঁ
ক্ষত হলে তুলতে পাবি।
কি কথা বলবো, আমি তো তোর মতন অ্যাকশন পারি না রে,
তুই পারবিও না।
পারি না রে, তোর মতন বিদেশি অ্যাকশন আমার আসে না রে।
All she's always talking in uh, বিদেশি টাইপ।
বিদেশি, ইয়েস ইয়েস।
এটা তুই এই তোর এই জায়গাটা ইয়ে হচ্ছিল না একটু কোয়ানে?
সোহানি পড়েছে।
ও আমি দেখেছিলাম তো তাই বললাম। তুই।
ফকিন্নি আর ও হচ্ছে ফকিন্নি প্রো ম্যাক্স। রিয়েলি
you you
দেখো গাইস, আমাদের মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে।
একদিন একদিন একদম পরে
দেখো গাইস, আমি এখানে বেগুন ভেজেছি, বেগুন ভেজেছি গাইস,
বেগুন
আর এখানে আছে মাছ ভাজা,
বেগুন। এখানে আছে ফাঁস, এখানে আছে ফাঁস,
ভাজা, ফিশ ফ্রাই,
আর একজন খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে ফকিন্নি।
কিন্তু আমাকে দিচ্ছে না, তাই আমি খেতে পাচ্ছি না।
এ হচ্ছে ফকিন্নি সাহেব, আপনারা দেখতে পারছেন।
ওই ফুটে ধনিয়া, ধনিয়া রে ধনিয়া।
আহ ওই যে মার হাতত মা ধুনিয়া দিয়ে ধোয়া
এখানে আমি চেক করছি ভাতটা কতটা সেদ্ধ হলো।
হুম, সহ্য মা ভাত
ভাত হচ্ছে এখানে, হচ্ছে কিসের যেন পোলাওয়ের মনে হয় কিছু একটা, দেখতেই পারছেন।
ভালো দে, পানি গরম
আর
ফেলে দে।
এই পুচকিটাকে দেখতে পাচ্ছ, এটা হলো আমার বোনের জায়ের মেয়ে। এত দুষ্টু, ওর মায়ের একদম মানে জীবনটা অতিষ্ঠ করে রেখে দিয়েছে, ভীষণই দুষ্টু, একটাও কথা শোনে না। তো এখানে দেখো আমি এখন পোলাওয়ের চালটাকে ঘামাচ্ছি, ঘামানোই তো বলে তাই না, মানে আগে একটুখানি এটাকে ভালো মতন নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেব, তারপরে পানি দেওয়া হবে। তো পোলাওয়ের চাল প্রথমে ঘামাতে হয় ভালো করে, তোমরা জানো। তো এই দেখো আমি পুরো একদমে লেগে পড়েছি, কারণ এখানে পোলাওটা গ্যাসে রান্না করলেই ভালো হয়, গ্যাসের জালটা কমানো বাড়ানো ইচ্ছে মতন করা যায়, কিন্তু উনুন যখন জ্বলে তো জ্বলে, যখন জ্বলে না জ্বলে না, তাই জন্য এই যে গ্যাসের ওভেনে আমি করছি। তো আমি দেখো পুরো একদম এখানে পরিশ্রম, আর পোলাওয়ের চাল নাড়তে নাড়তে না পুরো হাতটাই ব্যথা হয়ে যায় এরকম। তো এখানে আছে দু কিলো চাল, দু কিলো চাল আমি পুরো এখানে ঘামাচ্ছি, আর পানিটা তো পাশে গরম হচ্ছে। আর মা ওইদিকে পেঁয়াজ টেয়াজ কাটছে মাংস রান্না করার জন্য। মাকে বললাম যে সব কিছু ঠিক আছে, কিন্তু মাংসটা তুমি রান্না করবে, কারণ আমার মায়ের হাতের মাংস খুব টেস্টি হয়, সবাই সেটা বলে, মা মাংসটা দারুণ রান্না করে।
সেন উঠছে রে,
হুম,
সেন উঠলে বুঝবো যে ঘামার
এগুলো কিসের পানি চড়ে দিছে?
পানি, পোলাওয়ের পানি।
পাঁচটা পেঁয়াজের বাটি।
হ্যাঁ, একটা তুলতেও ফেলতে।
ওই থামনেল, পোলাও রান্না করতে সব চাল পড়ে গেল।
তারপর মুখ পাতা খবর।
গাইস,
গাইস, ফ্ল্যাশটা জ্বালাও।
কারো যদি মাংস ধোয়ার জন্য কাউকে চাই তো ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
তোমার ইয়ে মালতী মাসি বানিয়ে দিচ্ছে নাকি?
ওই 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 এইটা এইটা তোর লম্বা।
মালতী মাসি গো পাঁচ বড় হাসি গো।
আরো বাসিন তো আর এক বছর।
দশটা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। বানাও বানাও বানাও, শর্টসটা বানিয়ে নে এসবের।
তো বন্ধুরা আমরা সব বোনেরা একসঙ্গে হলে এরকম কিন্তু মজা মস্তি চলতেই থাকে। তো এই দেখো বোন এখানে চলে এসেছে দেখতে আমি কি করছি। এখন এখানে আমি মাংসটা ধুয়ে দেবো মাকে, মাংস ধুয়ে সব কিছু দিয়ে বসিয়ে দেবো। তারপর মাকে বলবো মা তুমি এখন কষাও। তো এই যে মা এখন এখানে মাংস কষাচ্ছে।
সেই ধুমে উঠছে বেশ।
আমাদের সাগাই সোদরদের আমরা খেতে দিলাম, সব বোন মিলে, মা বোন আমরা সবাই মিলে খেতে দিলাম। এখন আমরা খেতে বসেছি রান্নাঘরে, সবাই ঘরে খেলো, আরও ওই ঘরে নিয়ে যাওয়া যাবে।
গাইস পেয়ে গুলো কোটে করছিস রে?
তাহলে এখন ছাড়ি থইছে আব্বা, এখন গোস্ত ছাড়ি থইছিল।
দেখান।
তো যাই হোক এখানে আমরা এই যে খেতে বসেছি, এই যে আমি নিয়ে নিয়েছি বেগুন ভাজা, ডাল, মাংস আর মাছ।
শ্বশুর
বোনকে বলছিলাম যে মাছ আছে নাকি, তো থাকলে একটু আর কি টেস্ট করব।
হচ্ছে বৌমা ভাত পাড়ে দিবে, আমি খাই।
তারপর একটু মাছও নিয়েছিলাম, যাই হোক সেটার ভিডিও করা হয়নি। তো আমি খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করে হচ্ছে ভাই ওরা চলে যাবে আর আমরাও চলে আসবো। এত কুয়াশা পড়েছিল আজকে রাত্রেবেলা যে কিছু দেখাই যাচ্ছিল না, এরকম অবস্থা। এই দেখো খেতে বসেছি, অন্ধকার, উল্টো দিকে ক্যামেরাটা সেট করে এইখানে খাচ্ছি, ওইদিকে বোন বসেছে, ওইদিকে আরেক বোন বসেছে। আমরা সব বোনেরা মিলে এখন খাওয়া দাওয়াটা সেরে নেই। তো এই দেখো ফাইনালি বোনের জন্য বোনের শাশুড়ি মায়ের দেওয়া গিফট, তো সোয়েটার একটা নিয়ে এসেছে সুন্দর একদম পিচ কালারের, মনে হচ্ছে যে খেয়েই নেই। আর এখানে রয়েছে এই যে একটা সুন্দর পিঙ্ক কালারের চুড়িদারের পিস। তো যাই হোক এটা দেখো বোন একদম আমাকে ভালো মতন দেখাচ্ছে কালারটা। আমি তো ভাবছিলাম যে দেখ এটা একদম কেকের মতন কালার, মনে হচ্ছে খেয়েই নেই। তো তারপরে দেখো ফাইনালি এই যে সবাই গাড়ি টাড়ি নিয়ে নিয়েছে আর বেরিয়েও পড়েছে। এখন ওরা রওনা দিয়ে দেবে, এখন বাজে প্রায় পৌনে নটার মতন। আর ওরা রওনা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরাও পেছন পেছন বাড়ি চলে আসবো, কারণ হচ্ছে এত ঠান্ডা কুয়াশার মধ্যে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে দেখো রেড লাইট দেখিয়ে ওরা আমাদেরকে টাটা বাই বাই করে দিল। তো বন্ধুরা গুড ইভিনিং। তো এই তো মাসুমকে এখন পড়াবো। মাসুমেরও দুদিন ধরে স্কুল যাওয়া হচ্ছে না, আমারই শরীরটা খারাপ সেই জন্য ওকে নিয়ে যেতে পারছি না। আর মাসুমের বাবা অনেকটা ব্যস্ত, কারণ আমাদের বাড়িতে অনেক কাজ হচ্ছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কালকে। কলের পাড় ঠিক হয়ে হচ্ছে বলেছিলাম, তো কলের পাড় ঠিক করা হয়েছে, আমাদের বাউন্ডারির বেড়া দেওয়া হচ্ছে, খুঁটি গাড়া হয়ে গিয়েছে, বাঁশ আনা হয়েছে, তারপরে কালকে হচ্ছে বেড়া দেওয়ার কাজ শুরু হবে। তো এই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি নেক্সট ভিডিওতে।
হ্যালো গাইস, এই আমার চোখগুলো দেখেই যায় না।
তো বন্ধুরা এই সব কিছু আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।
আসসালামু আলাইকুম, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট।